পাইকারি।
প্রাইসগুলো, জি এই প্রাইসগুলো শুনলে যেন ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসতে পারে। হ্যাঁ, তো আমরা এক ঝলকে বাইকের কালেকশন গুলো দেখাবো। আমাদের কাছে যে যে কালেকশন গুলো আছে আজকে, আজকে কিন্তু একটা হর্নেট আপডেট মডেলের একটা ফোর বি আছে। হ্যাঁ, দুই দুটা বাইক আছে মোটামুটি বড় ভিতরে।
হুম
এদিকে আছে একটা পালসার একেবারে ইনটেক আছে, আরো একটি পালসার আছে, আরো একটি পালসার আছে, কিন্তু আরো একটি পালসার পঞ্চান্ন হাজার টাকায় কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
পঞ্চান্ন হাজার পালসার।
এই সিবিজেড আছে, টার্বো আছে, এদিকে রোডমাস্টার আছে, যারা আছে।
ওকে,
হ্যাঁ, যাদের লাগবে হিরো প্যাশন প্রো মাইলেজের রাজা, তাদের জন্য এটা আছে।
হুম
টিভিএস এর মেট্রো আছে তিনটা আছে, এই যে একটা, দুইটা, ওদিকে একটা আছে, তিনটা। হোন্ডা ড্রিম উনিশের মডেলের আছে। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল স্মার্ট কার্ডে ফার্স্ট মালিকের বাইক। প্লাটিনা আছে উনিশের, এদিকে আছে চল্লিশ হাজার টাকায় বাইক। এই যে আরেকটা মেট্রো সতেরো মডেলের এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে সুজুকি হায়াতি ইপি আপডেট মডেলের।
সতেরো মডেল সুজুকি
যার এই বাইকগুলো লাগবে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এবিএল বা চায়না গার্মেন্টসের সামনে। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। দশ হাজার বায়না দিয়ে বাকি টাকা এবং কুরিয়ার ভাড়া তিন হাজার টাকা, এই টাকাটা গাড়িটা আপনার হাতে যাওয়ার পরে বুঝে দিবেন, ঠিক আছে? বড় গাড়ি দিয়ে শুরু করি।
হর্নেট
তো এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা হর্নেট। হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, দশ বছরের কাগজ, আঠাশ রেজিস্ট্রেশন, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত কাগজ করা আছে, ফুল টাকার কাগজ করা। পাশাপাশি digital plate, smart card, Dhaka মেট্রোর নাম্বার, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট। হোন্ডা ব্র্যান্ডের এই হর্নেটটা bd bike gallery থেকে ক্রয় করতে পারবে আজকে শুধুমাত্র ফিক্সড আর ফাইনাল একদম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজারে,
জি, এক লক্ষ দশ হাজার টাকা এটা ক্রয় করতে পারবে। এদিকে আছে ফোর বি, জি হর্নেট দিয়ে দিচ্ছি।
মাত্র এক লক্ষ দশ হাজারে হর্নেট পেয়ে যাবেন, দশ বছরের কাগজ। এই যে দেখেন ফোর বি
এদিকে আছে ফোর বি, এটা ঢাকা মেট্রোর number, digital plate, smart card, চাকা দুটা কন্ডিশন ভালো, লাল কালার, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই ফোর বিটা bd bike gallery থেকে ক্রয় করতে পারবে ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র ফিক্সড এন্ড ফাইনাল আজকে একদমই দিয়ে দিচ্ছি, নিয়ে যান এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার।
জি, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক লক্ষ দশ হাজারে ফোর বি ভিউয়ার্স, হর্নেট এক লক্ষ দশ হাজার, ফোর বি এক লক্ষ দশ হাজার।
জি,
কার কোনটা লাগবে এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এদিকে আছে পালসার, বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার আপডেট মডেলের, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, আউটলুক ফ্রেশ আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, digital plate, smart card, Dhaka মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা ক্রয় করতে পারবে আজকে bd bike gallery থেকে ধামাকা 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 মাত্র অষ্টাশি হাজার টাকায়।
এই যে দেখেন পালসার মাত্র অষ্টআশি হাজার টাকায়,
অনলি অষ্টাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছে এটা। হ্যাঁ, একবারে ইনটেক পালসার, যাদের লাগবে তারা যদি এই পালসারটা এসে একবার আউটলুকটা দেখেন, চাকাগুলো দেখেন, কাগজগুলো দেখেন, গাড়িটা প্রেমে পড়ে যাবেন।
চমৎকার ভিউয়ার্স, মাত্র অষ্টআশি হাজার টাকায়। হুম
গাড়িটা একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দামটাও রিজনেবল, এটা লাখের উপরে দাম আছে, আমরা দিচ্ছি মাত্র অষ্টাশি হাজার টাকায়। হ্যাঁ, অষ্টাশি হাজার টাকায়।
ওকে, মাত্র অষ্টআশি হাজার টাকা, চমৎকার একটা বাইক পেয়ে যাবেন।
এটাও কিন্তু কম না, এটাও কিন্তু ওটার থেকে কম না, নতুনের মতোই আছে। এটা এখনো one test showroom file, digital plate, যে কোনো সময় আপনি যে কোনো ব্যাটারি থেকে করতে পারবেন।
দেখেন এটা দেখেন
ওয়ান টেস্ট পুরো ফাইল আমার হাতে তোলা আছে।
ওয়ান টেস্ট আছে না ভাই?
জি, ফাইল আমার হাতে, নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে। চাকা দুটো কন্ডিশন কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ডিস্ক ব্রেকের বাইক, থ্রি পার্ট হ্যান্ডেলের কানোলাটা এবং পিছনের চাকাটাও কিন্তু ভালো, আউটলুকটা একেবারে নতুনের মতো সহ এই পালসারটা পাবেন।
হুম এই দেখেন চাকা কিন্তু দুইটাই ফ্রেশ আছে একেবারে।
জি, এই বাইকটা পাবেন bd bike gallery থেকে মাত্র আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছে।
আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার ভিউয়ার্স, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, কবে অবিশ্বাস্য, যার লাগবে এখনই এসে পড়েন।
জি, এদিকে আছে আরো একটি পালসার, এটা কিন্তু পালসার।
এই যে দেখেন আরো এক কালো লাল,
জি, এটা ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, আউটলুকে কোনো কাজ কাম নাই। এই দশ বছরের কাগজ সহ three part handle digital meter কানোলা পালসারটা BD bike gallery দিবে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকায়।
আজকে বাষট্টি হাজার টাকা দিয়ে দিবে, নিয়ে যান, মাত্র বাষট্টি কিন্তু।
ওকে, বাষট্টি হাজার টাকায় দশ বছরের কাগজ করা কিন্তু।
আর এই সেই চমক নেন, নেন আজকে ধামাকা নেন।
এই যে দেখেন
হ্যাঁ, এটা দশ বছর ফুল টাকার কাগজ, দশ বছর ফুল টাকার কাগজ, three part handle, digital meter, সকাল সন্ধ্যা, কামরাঙ্গা ইঞ্জিন, হোয়াইট ইঞ্জিন, দেখেন ডিস্ক ব্রেকের বাইক, অ্যালুমিনিয়াম চাকার বাইক।
দশ বছরের কাগজ ভাই। okay, জি,
এই বাইকটা আজকে bd bike gallery দিচ্ছে একবারে লসে, লসে পঞ্চান্নতে দিয়ে দিচ্ছি আজকে, পঞ্চান্ন।
লসে ভাই, লসে দিয়ে দিবেন আজকে পঞ্চান্ন, দশ বছরের কাগজ করা।
জি ভাই, জি দশ বছরের কাগজ করা, শুক্রবারের দিন কেউ মিথ্যা কথা বলে, লসে দিয়ে দিচ্ছে আজকে পঞ্চান্নতে, নিয়ে যান।
দশ বছরের ফুল কাগজ করা আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটা।
জি, পাশাপাশি হচ্ছে সিবিজেড, সিবিজেড এটা হিরো ব্র্যান্ডের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, সিবিজেড ব্র্যান্ডের ডিস্ক ব্রেকের গোল মাথা, এফজেড এর হ্যান্ডেল, গোল মিটার সহ এই বাইকটা bd bike gallery দিবে ডিজিটাল স্মার্ট কার্ড সহ, নিয়ে যান।
সিবিজেড এক্সট্রিম কত সুন্দর লুক করা,
আজকে দিয়ে দিচ্ছি মাত্র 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 চল্লিশ হাজার, চল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি আজকে, নিয়ে যান।
মাত্র চল্লিশ হাজার। চমৎকার ভিউয়ার্স, অনলি চল্লিশ হাজারে এই বাইকটা পেয়ে যাবেন CBZ Xtreme turbo,
জি, turbo digital plate smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক, সামনের আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো।
দশ বছরের কাগজ।
সামনের আউটলুকটা দেখছেন ভাই, দেখছেন চমলক্ষ চমলক্ষ।
দেখেন এই যে দেখেন সংরক্ষ,
যারা রাইড শেয়ার পাঠাও মারতে চান তারা এই বাইকটা দিয়ে আপনি মাসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই বাইকটা চালায় শান্তি পাবেন, মাইলেজটা ভালো দিবে, গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ সহ এই বাইকটা, এই চমলক্ষটা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে ভাই, কি বলে
ধামাকা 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 পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি। জি, এই যে আরো একটু আছে, এটা কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, রোড মাস্টারের হান্ড্রেড সিসি, তেলের রাজা, মাইলেজের রাজা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের এই রোড মাস্টারটা পাবে bd bike gallery থেকে পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশে টার্বো, দেখেন পঁয়তাল্লিশ হাজার টার্বো রোড মাস্টার পঁয়তাল্লিশ হাজার,
এটা পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি আজকে, নিয়ে যান।
ভিউয়ার্স পঁয়তাল্লিশ হাজার রোড মাস্টার।
আর কি ধামাকা লাগবে, আর কি ধামাকা লাগবে, এই যে নেন না যারা ডিজিটাল, যারা digital meter, digital plate, disc brake, disc ব্রেকের ডিজিটাল যারা, এই যে যারা নিবে কারা, আমার মতো মধ্যবিত্ত যারা, শুধু তারা।
এই দেখেন যারা digital, যারা digital plate, disc brake, দেখেন ডিজিটাল প্লেট। আচ্ছা হ্যাঁ,
দেখেন না ভাই পিসের চাকাটা, বিস্কিট চাকা, একেবারে ইনটেক চাকা। সামনের চাকাটা দেখছেন একেবারে ইনটেক চাকা, দুটো টায়ারের দাম কত ভাই হিসাব করেন।
একেবারে নতুনের মতন চাকা কিন্তু। জি,
আজকে A to Z digital plate smart card সহ ডিজিটাল নাম্বারের এই ডিজিটাল জায়গাটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশে, মাত্র পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে, মাত্র পঁয়তাল্লিশে
যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন। এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন, যারা বাইক ক্রয় করার জন্য আমাদের নরসিংদী ঢুকছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যেখান থেকে বাইক কিনেন, কেনার আগে যদি পারেন একটু দেখে যাবেন bd bike gallery. হ্যাঁ, এই যে আরেকটা নেন ফ্যাশন প্রো ভাই, এটা কিন্তু সেলফ আছে, এই যে ইন্ডিকেটার ইন্ডিকেটার কিছু টুকটাক ভাঙা চাঙা আছে, এগুলো আমি ঠিক করে দিব।
প্যাশন প্রো দেখেন। আচ্ছা
ওকে, তো গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, আউটলুকটা ভালো আছে। এই বাইকটা bd bike gallery দিবে আজকে চল্লিশ হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ধামাকা, মানে অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ধামাকা ধামাকা ধামাকা, মাথা পুরো নষ্ট, মাথা পুরো নষ্ট হয়েছে।
চল্লিশ হাজার, চমৎকার ভিউয়ার্স, অনলি চল্লিশ হাজারে প্যাশন প্রো। ঠিক আছে, সেলফের, আবার সেলফের কিন্তু মাথা মতো নষ্ট। আজকে ভিউয়ার্সদের আজকে দাম শোনা মাথা নষ্ট হয়ে যাবে।
নেন টিভিএস এর মেট্রো, এই যে টিভিএস এর Metro, digital plate smart card, ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ, সেলফ ওলাটা মেট্রো ইএসটা, এটা আউটলুকটা ভালো আছে ভাই।
TVS Metro
এই বাইকটা কততে দিচ্ছি আজকে?
কত ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা লয়ে যান।
পঁয়তাল্লিশ হাজারে
পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে ষাট হাজার টাকার বাইক।
ভাই, বাইক তো একটাই,
বাইক একটাই না, তিনটা আছে।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক তিনটা আছে আজকে। এই যে আরেকটা দেখেন, জি এই যে আরেকটা টিভিএস।
আচ্ছা, টিভিএস তিনটা আছে, ওকে, কিন্তু এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার দেখেন ভিউয়ার্স, আপনার টাঙ্কিটা দেখেন কোনো দাগ নাই, একেবারে ফ্রেশ কিন্তু বাইক।
যারা মাইলেজের রাজা খুঁজতেছেন আজকে তাদের জন্য বাইক বেশি।
আচ্ছা দেখেন
এই যে টিভিএস এর Metro, digital plate smart card, দশ বছর ফুল টাকার কাগজ, দশ বছর ফুল টাকার কাগজ।
দশ বছরের কাগজ কিন্তু
নেন না ভাই আজকে, নেন না, দিয়া দিছি তো দশ বছরের কাগজ আজকে দিয়া দিছি চল্লিশ, ভাই চল্লিশই দিয়ে দিছি আজকে, চল্লিশ হাজার টাকায়।
দিয়ে দেন ভাই। কত ভাই আজকে? কত ভাই? চল্লিশ। চল্লিশ হাজারে কোনটা লাগবে দেখেন, এটা পেয়ে যান পঁয়তাল্লিশ হাজারে, আর এটা পেয়ে যাবেন চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, লয়ে যান। এই যে ড্রিম নিউ, Honda ব্র্যান্ডের ড্রিম নিউ ভাই, হোন্ডা ব্র্যান্ডের লোকেশনটা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড থেকে কলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আসবেন।
দেখেন কার কোনটা লাগবে এখনই চলে আসেন bd bike gallery, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। ওকে ভাই, লোকেশনটা একটু বলে দেন, লোকেশনটা।
সারা বাংলাদেশের যেখান থেকে আসেন নরসিংদী ঘোড়াশাল ব্রিজ যাবো বললে যে কোনো গাড়ি আপনাদেরকে আমাদের এই ঘোড়াশাল ব্রিজে নিয়ে আসবে। আর ঘোড়াশাল ব্রিজ এসে বললে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো, ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নেবে, একবারে বাইকের দোকানের সামনে নামিয়ে দিবে। আমাদের দোকান সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিনে খোলা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক সময় নাম্বারগুলো বন্ধ থাকে, বন্ধ থাকলেও কিন্তু দোকান খোলা থাকবে ইনশাল্লাহ। চোখ বন্ধ করে চলে আসবেন। একটু আগে একটা বাইক সেল দিয়ে দিলাম, ওনারা অনেক দূর থেকে আসছেন, হ্যাঁ তো অনেক দূর থেকে পুরো ফ্যামিলি নিয়ে এসে কিন্তু আমাদের কাছে বাইকটা ক্রয় করে নিচ্ছে।
জি
খুব ইজি, একবারে ইজি ঠিকানা, খুব ইজি ঠিকানা। যে যেখান থেকে আসেন সাহস করে চলে আসবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে জি,
দুই হাজার উনিশের হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা ড্রিম নিউ, উনিশের হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা ড্রিম নিউ, এটা কিন্তু অরিজিনালি থ্রি ডি লোগোটা ভাই, Originally three D logo Honda ব্র্যান্ডের ড্রিম নিউটা আজকে bd bike gallery কততে দিচ্ছে ভাই?
উনিশের ড্রিম নিউ ভাই। আচ্ছা চমৎকার, উনিশের মডেল কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা, originally three D logo। কত দিচ্ছে ভাই?
বান্ন হাজার টাকায়, শুধু বান্ন হাজার টাকা লয়ে যায়, বান্ন হাজার টাকায় উনিশের মডেলটা দিয়ে দিচ্ছি ভাই।
শুধু বান্ন হাজারে? উনিশের মডেল তো ভাই, বান্ন হাজারে।
জি
চমৎকার ভিউয়ার্স, উনিশের মডেল ড্রিম নিউ, দশ বছরের কাগজ, বান্ন মডেল, বান্ন হাজার টাকা মাত্র।
জি জি, এই যে ইয়ামাহা, ইয়ামাহার গ্যালিডিটর, মানে একবারে ফার্স্ট মডেল একটা ভাই, এফজেড এর ফার্স্ট মডেলটা দেখেন, এই যে এফজেড এর লোগো দেখলে বুঝবেন, এই যে ইয়ামাহার লোগো দেখছেন, এটা কিন্তু ইয়ামাহার ইঞ্জিনে দেখুন ইয়ামাহা লেখা।
কার লাগবে এখনই দেখেন, এই দেখেন ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। আচ্ছা আচ্ছা, ফার্স্ট মডেলের একবারে। ইঞ্জিনও দেখেন, ইঞ্জিনও কিন্তু ইয়ামাহা আছে।
হ্যাঁ, তো একবারে এই বাইকটা একেবারে সুপার ডুপার কন্ডিশনে আছে, একবারে ফার্স্ট মালিকের থেকে আনা, ঢাকার number, digital plate, smart card সহ এই বাইকটা দিচ্ছে bd bike gallery আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি ভাইজান।
জি, পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজারে। অবিশ্বাস্য ভিউয়ার্স, ব্র্যান্ডের বাইক, ইয়ামাহার বাইক, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আজকে
কাগজ করা কিন্তু, কাগজ ছাড়া না।
দশ বছরের digital plate, smart card, update কাগজ, ফার্স্ট মালিকের বাসা থেকে আনা, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন, ঢাকার নাম্বার করা।
আচ্ছা, কার লাগবে এখনই চলে আসেন bd bike gallery তে অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।
জি, এই যে আজকে দেখেন না, দুই হাজার দুই হাজার আঠারো মডেলের পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা প্লাটিনা।
ওকে, দেখেন না কত সুন্দর একটা প্লাটিনা, আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা।
হ্যাঁ
দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সহ।
প্লাটিনা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
ওকে,
জি, এটা কিন্তু আঠারো মডেল পঁচিশ পর্যন্ত কাগজ কমপ্লিট, অ্যালোরিং চাকার। এই প্লাটিনাটা মাইলেজের রাজাটা আজকে থেকে বিডি bike gallery মাত্র বান্ন হাজার টাকা ধামাকা, বান্ন হাজার টাকা আজকে ধামাকার অভাব নাই, আজকে সব খালি ধামাকা লয়ে যান।
বান্ন হাজারে।
এই যে আরেকটা নেন টার্বো, নাম্বার করা কিন্তু।
দেখেন মাত্র বান্ন হাজার। টার্বো, আরো একটা টার্বো
জি, চাকা দুটোর কন্ডিশন ভালো, আউটলুকটা মোটামুটি ভালো। এই টার্বোটা দিচ্ছি আজকে চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায় আজকে চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
শুধু চল্লিশ হাজারে। কি বলেন ভাই, চল্লিশ হাজারে টার্বো।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা টার্বো।
ভিউয়ার্স কার লাগবে চল্লিশ হাজারে টার্বো, এখনই চলে আসেন বিডি বাইক গ্যালারিতে।
এই যে সতেরো মডেল টিভিএস এর মেট্রো সতেরো মডেল, ওয়ান টে শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
এই যে দেখেন আরো একটা টিভিএস মেট্রো সতেরো মডেল
এই বাইকটা পাবেন bd bike gallery থেকে আজকে ধামাকা ধামাকা ধামাকা। ওয়ান টে শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আজকে এই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশে। ভাই সতেরো মডেলের টিভিএস এর মেট্রো মাত্র পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে। ভিউয়ার্স সতেরো মডেল কিন্তু টিভিএস মেট্রো মাত্র পঁয়তাল্লিশ।
এখনো সুযোগ আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ভাইজান, যে কোনো জেলা থেকে।
আচ্ছা, আবার যে কোনো জেলা থেকে নাম্বার করা যাবে।
একটা ওয়ান টেস্ট গাড়ি মার্কেট থেকে নতুন করা করতে গেলে দেড় লাখ টাকার মতো যাবে, আর আজকে নতুন মতোটাই পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশে, কেন নেবেন না?
আচ্ছা, এই যে দেখেন আরো একটা ব্র্যান্ডের বাইক দেখেন একুশের।
এই যে নেন দুই হাজার একুশে ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ডের হায়াতি ইপি, ভাই ডিজিটাল প্লেট লাগানো, ঢাকার নাম্বার লাগানো, বাষট্টি সিরিয়ালের, চাকা দুটো একেবারে ইনটেক, দেখেন একেবারে ইনটেক, আউটপুটটা দেখছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একবারে নতুনের মতো।
আচ্ছা, সুজুকি হায়াতি ইপি দেখেন, ও একেবারে জি
সাইড কভার দুই সাইডে একটু ফাটা আছে, এছাড়া এ টু জেড অল ওকে।
ওকে।
এই বাইকটা পাবেন আজকে bd bike gallery থেকে ফিক্সড ফাইনাল একদম। আগে ভাই পঁচাত্তর ছিল, বাহাত্তর ছিল, সব বাদ পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছে আজকে, দুই হাজার পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছে আজকে।
কত ভাই? পঁয়ষট্টিতে। ভিউয়ার্স পঁয়ষট্টিতে, পঁচাত্তর থেকে পঁয়ষট্টি, এক লাখে কিন্তু দশ কমছে। কার লাগবে থাকতে থাকতে এখনই যোগাযোগ করেন, পরে কিন্তু পাবেন না দেরি করলে।
জি, আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। যে যেখান থেকে আসবেন নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নেমে বললেই হবে খলাপাড়া এবিএল বা চায়না গার্মেন্টসের সামনে আসবো। ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নেবে, একবারে চায়না গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারিতে নামিয়ে দিবে। আর এই বাইকগুলো নেওয়ার জন্য যাদের সরাসরি আসতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে মাত্র দশ হাজার টাকা ভাড়া দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তিন হাজার টাকা ভাড়া লাগবে, ভাড়াটা আপনাকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।